ঈদের সময় গোশ খাতি খাতি মুখটা পুরো আর বেরুচি হয়ে গেছে। তা আজকে ভাবলাম কি যে একটু ভর্তা ভর্তি খাই। তো গাছে করা কাঁকরোল হয়েছিল নিজেদের গাছের, তা ভাবলাম কি কাঁকরোল করা ভর্তা করে খাই, দেখি কি কেমন হয়। তো ভর্তা করতে চলে আসলাম দুপুরের টাইম, দুপুরবেলায় ভর্তা করবো এটা। কাঁকরোলের যে কত গুণাগুণ তা আমি বলে বোঝাতে পারবো না নে তোমাকে। তাই কাঁকরোলটা আমি ভালো করে কাইটে নিচ্ছি, কাইটে একটু ধুয়ে নিচ্ছি। এই কাঁকরোলের যে ভর্তা খাওয়া যায় আমি কিন্তু আগে জানতাম না, আমার ছোটো ননদ আমারে শিখাইছে। তো যাই হোক, শিখাইছে যতক্ষণ তা খাই, সব কিছুরই ভর্তা খাওয়া যায় বাপু, কিন্তু আমরা খাই না তাই আর কি। আমার কাছে আবার ভিন্ন ভিন্ন রেসিপি তৈরি করতে খুবই ভালো লাগে, তাই মাঝে সাঝে আমি আবার একটু উল্টাপাল্টা রেসিপি করে বসি। রসুন, পেঁয়াজ, মরিচ, গোটা জিরে আর কটা কালো জিরে। কালো জিরে তো সকল রোগের মহাওষধ, সব তার মধ্যে দিয়ে খাওয়া যায়। তা আমি আমার কারেন্টের মেশিনটা বের করে নিলাম। আজকে আর ওই শিলপাটায় বাটাবাটি করতে যাব না, এমনিতেই দেরি হয়ে গেছে। তো এই যে বাটাবাটির কাজ শেষ। এই যে দেখেন বিলিন্ডারে বিলিন করে নিছি, কত সুন্দর কালার হয়েছে কোন, একদম নিপিস করে বিলিন করে নিছি। এবার একটু তেলে ভাজাভাজি করব। আপনারা আবার আমার কড়াই দেখে কিছু মনে করেন না, এই কড়াই কিন্তু এই রকমেরই, এ রান্না করতে করতে এরকম কালো হয়ে গেছে। যতই ঘষা মাজা করি এই কড়াইয়ের কালো দাগ ওঠেই না। তো যাই হোক, এটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে না, গার পানিটা একদম টানায় ফেলতে হবে না, নাহলে কিন্তু ভালো লাগবে না নে। তা আমি ভালো করে ভাজ ভেজে নিচ্ছি। তা এই পর্যায়ে এসে আমি আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি এই জন্য যাতে কালারটা ভালো হয়, আর একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। লবণ না হলে তো আবার খেতে ভালো লাগে না, স্বাদই আসবে না ভর্তার কোনো। তো এই যে দেখেন নাড়াই চাড়াই এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি গার পানিটা নিয়ে, আর সাথে দুটো শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচ যে আমার কি পছন্দ। এবার আমি খেতে বসে গেছি দুপুরের খাবার এটা। তো এই যে দেখেন খাচ্ছি, ভাত মাখাচ্ছি, ভাতের কালারটা যে হইছে না, আর এক লুকমা গালে দিছি না রে বউ, কি যে টেস্ট তা বলে বোঝাতে পারবো না। তোমরা কিন্তু এরকম করে খাইয়ে দেখেন, মুখ হিতে ভাত মুঠে সরাতে পারবা না নে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, ধন্যবাদ।